আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। জীবন নদীর দুকুল জুড়ে আসলে অমানিসা, থাকবে না আর দু চোখে হায় একটু আলোর দিশা। জীবন নদীর দুকুল জুড়ে আসলে অমানিসা, থাকবে না আর দু চোখে হায় একটু আলোর দিশা। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ চোখে তুমি থেকো বাতি, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। আমার আমার বলে যেদিন কাউকে পাবো না, সেদিন আমার শূন্য হিয়ায় তুমি থেকো সান্ত্বনা, তুমি থেকো সান্ত্বনা। আখির আলো নিভে যেদিন মনে আলো দিয়ে, আসবে না কেউ অন্ধ চোখে একটু আলো নিয়ে। আখির আলো নিভে যেদিন মনে আলো দিয়ে, আসবে না কেউ অন্ধ চোখে একটু আলো নিয়ে। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ চোখে তুমি আলোর জ্যোতি, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো আল্লাহ জীবনে, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। মারহাবা বলা যায় না? আল্লাহ যদি সাথী হয় তাইলে আর কি কোনো দুঃখ থাকে? আল্লাহ যদি অভিভাবক হয়ে যায় আর কোনো দুঃখ থাকে না। কবরের ভয় রাখার দরকার আছে না নাই? আল্লাহর নবীর স্ত্রী, ওগো আমার মা বোনেরা, পর্দার অন্তরালে যারা, তারা একটু শুনে নিতে পারেন, অনেকের জানা আছে, তারপরেও মনে করে দিই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের সময় রাসূলকে ডাকলেন, কাছে বসালেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ওগো নবী গো, সারাটা জীবন আমি আপনার কাছে তেমন কিছু প্রত্যাশা করি নাই, তেমন কোনো কিছু চাই নাই, কোনোদিন কোনো আবদার করি নাই। আমি কষ্টে আছি না ভালো আছি, কোনো কিছু নিয়ে আমার কোনো দুঃখ ছিল না, কোনো আক্ষেপ ছিল না। কিন্তু আজকে মারা যাওয়ার সময় আপনার কাছে তিনটা দাবি রেখে যেতে চাই। কয়টা দাবি? তিনটা। আল্লাহর নবী বললেন, ওগো খাদিজা, বলো তোমার কোন তিনটা দাবি আমি পূরণের চেষ্টা করব। আল্লাহর নবীকে বললেন, ওগো আমার স্বামী গো, আমি মারা যাওয়ার পরে আপনি এক নম্বরে যে কাজটা করে দিবেন সেটা হলো আপনি আমার গায়ের কাফনটা আপনার গায়ের জামা দিয়ে করবেন, অথবা কোনো কিতাবে এসেছে গায়ের জামা একটা আমার কাফনের সাথে জড়িয়ে দিবেন। আল্লাহর নবী বললেন, মেনে নিলাম। দ্বিতীয় নম্বর, ওগো নবী গো, আমার কবরটা খনন হয়ে যাওয়ার পরে আমার কবরটায় আপনি একটু গড়াগড়ি দিবেন। আর তিন নম্বর হলো, মুনকার নাকির যখন প্রশ্ন করবে, আমি জানি না ওই প্রশ্নের উত্তর দিতে পারবো কিনা, বড্ড ভয় হয় ওই কবরে যদি প্রশ্নের উত্তর না দিতে পারি। এই জন্য আপনি দাঁড়িয়ে থাকবেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না মুনকার নাকির আসি এবং সওয়াল জবাব করে। যখন প্রশ্ন করবে তখন আপনি আমার স্বামী হিসাবে ওই ফেরেশতাদের প্রশ্নের জবাবটা আপনি আমার পক্ষ থেকে দিয়ে দিবেন। আল্লাহর নবী বললেন, ঠিক আছে, মেনে নিলাম। বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পরে আল্লাহর নবী নিজের গায়ের জামা কাফনের সাথে জড়ালেন। তারপরে আল্লাহ রাসূল কবর খনন করা হয়ে গেলে সেখানে কবরে গড়াগড়ি দিলেন। ওসিয়ত পালন করার দরকার আছে না নাই? একজন মারা মানুষ যখন মারা যায়, একজন ভাই, একজন বাবা, একজন বোন, একজন আপনজন যখন মারা যায়, তখন আমাদের পরে সে কয়টি হক রেখে যায় জানেন কিনা? কয়টি হক? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণিত হাদিস, একজন মৃত ব্যক্তি যখন মারা যায় সে চারটি হক জীবিতদের কাছে রেখে যায়। কয়টি? কয়টি? এক নম্বর, তার দাফন কাফনের ব্যবস্থা করা। এক নম্বর হলো তার দাফন কাফনের ব্যবস্থা করা এবং যত তাড়াতাড়ি সম্ভব। কিন্তু এখন জামানা এমন হয়ে গেছে, বাবা যদি মারা যায় সম্পদের ভাগাভাগি না হওয়া পর্যন্ত সন্তানরা অনেকেই তার কবরেও নামাইতে দিতে চায় না। এমন সন্তান আল্লাহর জমিনে একটাও নেই।
আছে না নাই? আছে, তবে এই কেশবপুরি নেই। ওই এখানেও থাকতে পারে। বাবারে, শয়তান তো একটা দুটো সব জায়গায় থাকে না, থাকে না। ওই পরকালে আল্লাহর আরশে আজিমে সব ফেরেশতারা আল্লাহর ইবাদত করে, কিন্তু আজাজিল সে ইবাদত করতে যেয়ে খাটাস হয়েছে না হয় নাই, সে শয়তানি শুরু করে দিল। তার মানে জান্নাতে থেকেও শয়তানি করার মতো শয়তান আল্লাহর দুনিয়ায় আছে না নাই? আছে। ওগো আমার ভাইরা, তাইলে এক নম্বরের কথা বাড়াবো না। এক নম্বর হলো তার দাফন কাফনের ব্যবস্থা করা। আর দুই নম্বর দুই নম্বর যদি সে কোনো ওসিয়ত করে যায়, যদি কোনো ওসিয়ত রেখে যায়, তাইলে সেই ওসিয়ত পালন করা, এটা পরিবারের জন্য দুই নম্বর। কয় নম্বর? ওসিয়ত পালন করা। কিন্তু আজকে ওসিয়ত যদি করে যায় যে আমার অমুক দূর সম্পর্কের এক ভাগ্নে আছে, আমি মারা যাই, কখন মারা যাব জানি না, যদি মারা যায় যদি পারো তার এক বিঘে জমি দিয়ে দিও। বলেন এই ওসিয়ত করে গেলি এখনকার বাজারের যে দাম, যত ভাগ্নে থাকুক ভাই থাকুক, সে যদি অরেস ভাবে পাই তাইলে তো ভালো কথা, যদি না পায় এমন সন্তান আল্লাহ দুনিয়ায় নাই যে ডেকে এনে যে আমার আব্বা বলে গেছিল তোর এই না এক বিঘে জমি লিখে দিলাম, দেবে নাকি? দেবে? তবে পাগলামো করতে পারে, আমরা অত পাগল হইনি, আমরা অত পাগল।